ইয়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। মহিয়ান গরিয়ান দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য কালিমাতু শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে শাবানের তৃতীয় জুমায় সমবেত হয়ে আল্লাহ পাকের হামদ নবীজির দুরুদ সালাম পাঠ করার তৌফিক দিয়েছেন। সেই জন্য প্রাণ ভরে অন্তর খুলে উচ্চ সুরে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আবার বলুন আলহামদুলিল্লাহ, আবার বলুন আল্লাহু আকবার। সাথে সাথে সেই দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর খোদা, নূরে মুজাসসাম, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, যিনি আশি হাজার আলম আঠারো হাজার জাত কম বেশি সকল জগতের সৃষ্টি জগতের রহমতুল্লিল আলামিন, সেই নবী দো জাহার প্রতি অসংখ্য দুরুদ সালাম। সকলে প্রাণ ভরে উচ্চ সুরে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি বন্ধুরা, আমার আজকের খুতবার আলোচনা হয়েছে। আজকের খুতবার শিরোনামে আলোচনার শিরোনামে এসেছে বদকারগণের মৃত্যু সম্পর্কে। যারা কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, বৌদ্ধ, অমুসলিম, যারা নাকি আল্লাহ রসুলের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আউলিয়া কেরামের শত্রু, এরা হলো বদকার, এরা হলো কাফির বেঈমান, এরাই হলো মুনাফেক। এই বদকার ব্যক্তিদের, এই পাপিষ্ঠ মানুষের মৃত্যুর অবস্থান সম্পর্কে আল্লাহ সতর্ক করে দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, এ বিশ্ববাসী ইমানদার নর নারীরা, হে ইমানদারগণ, তোমরা ইমানদারগণ আল্লাহ তাআলাকে সাধ্যা অনুযায়ী ভয় করো। আর কি ঠিক আর কি ঠিক মুসলমান না হয়ে মরিও না। এ বিশ্ববাসী ইমানদার নর নারীরা, তোমরা আল্লাহকে যথাসাধ্য পরিমাণ ভয় করো। আল্লাহকে এমন ভয় করো যে আল্লাহ হলেন হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যে আল্লাহ হলেন আমাদের সর্বস্রষ্টা, যিনি সর্ব সৃষ্টি জগতের স্রষ্টা, যিনি আমাদের হায়াতের জন্য মৌতের জন্য যিনি নির্ধারণ করেছেন, হায়াত মৌত আমাদের নির্ধারণ করেছেন, যিনি আমাদেরকে রিজিক দেন, যিনি আমাদের প্রতিপালক আল্লাহ, সে আল্লাহকে ভয় কর। আল্লাহ নিজেই বলেছেন, ইমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় কর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় কর এবং মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিশ্ববাসী ইমানদার নরনারীরা, তোমরা মরিও না, মরিও না, মরিও না, মুসলমান না হয়ে মরিও না। সালাতুনিয়া, জোর বলুন, আলাইকুম সালামুনিয়া, খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে আকা মেরে মাওলা, খবর লও সালাতুনিয়া। ভাইয়া আমার, আমার নবীকে বেশি বেশি করে সালাম দিও। আমার আল্লাহ বললেন, ঠিক মুসলমান না হয়ে মরিও না। এই কথার মানে কি? ইমানদারকে বললেন আল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং ঠিক মুসলমান না হয়ে মরিও না। এই কথার মানে কি? রহস্য কি? এই কথার মানে হলো আমরা আমাদের আমরা ইমান আনছি আল্লাহ রসুলের প্রতি, কথা ঠিক আছে, কিন্তু কিছু বিশ্বাস করি, কিছু বিশ্বাস করি না, কিছু আমল করি, কিছু আমল করি না। এরকম ধরনের মানুষ গুরুত্বহীনভাবে চলাফেরা করে। নামাজ এক ওয়াক্ত পড়লে আর ওয়াক্ত পড়ে না, রোজা একটা রাখলে আরেকটা রাখে না, হাম মানে হালাল রিজিক খাওয়ার চিন্তা ভাবনাও তার অন্তরে নাই, হারাম নিয়ে ভরপুর আছে, আল্লাহ রাসুলের শত্রুতামির মধ্যে আছে, ইসলামের যাবতীয় হুকুম আহকামগুলা সঠিকভাবে মানে না। এই জন্য যারা ঈমান আনার পরে সঠিকভাবে আল্লাহ রাসুলের হুকুমগুলা মানো না, আল্লাহ বলে ঠিক ঈমান এনেছ, আমি আল্লাহকে ভয় করো, আর আমি আল্লাহ যা আদেশ করেছি তা বিশ্বাস করো, বিশ্বাসের সাথে তা আমল করো, যা নিষেধ করেছি তা বিশ্বাস করো, বিশ্বাসের সাথে তা বর্জন করো। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দেয় তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করে তা তোমরা বর্জন করো। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার বন্ধু তো নিজের ইচ্ছা নিজের অতীতে কোনো কথাই বলে না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে ইশারা ইঙ্গিত ওহী না পায়, আমি আমার হাবিবকে না বলি, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু কোনো কথাই বলে না। জিবরাইল হারগেজ না গুফতা তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুপ্তা তা না গুপ্তা রব্বুন জলিল, জিবরাইল হারগেজ না গুপ্তা তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুপ্তা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। জলওয়াগর হো মিম আমু মিম তাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মুহাম্মদ হারগজ না গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগজ না গুপ্তা তানা গুপ্তা রব্বুন জলিল। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলে আমার নবী কোনো কথাই বলে না যতক্ষণ জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীজিকে না জানাইতো, না বলতেন। আর জিব্রাইল ততক্ষণ কোনো কথাই বলে না যতক্ষণ আমার আল্লাহ না বলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমার নবীজির জীবন তেষট্টি বছরের জিন্দিগির বন্দিগি যা কিছু নবী করছে, হাসলেও সঠিক, কানলেও সঠিক, বসলেও সঠিক, শুইলেও সঠিক, খাইলেও সঠিক, না খাইলেও সঠিক। অর্থাৎ আমার নবীজির জীবনে যা কিছু করছে, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আল্লাহর জাত সিফাত, আল্লাহ এক অদ্বিতীয় লা শারিক, এরকম ওয়ার্ডার আমার নবী যা জীবনে যা বলেছেন সব আল্লাহ পাকের হুকুমেই বলেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আসছে ওমায়ান মা ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ওয়াজ করতেছেন, আমার বন্ধু তোমাদেরকে যা কিছু দেয় ফাখুযুহু, তা তোমরা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, বন্ধু আমার যা নিষেধ করে তা বর্জন করো। হুকুম কার? হুকুম কার? সুতরাং এই নবীর যদি কোনো মানুষ দোষী সাব্যস্ত করে, কোনো মাওলানা লেখছে কিছু ত্রুটি আছে, কোনো মাওলানা লেখছে নবীর গুনাহ আছে, কোনো মাওলানা লেখছে নবী আমাদের মতোই দোষে গুণে মানুষ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক এক মৌলবী কাঠমুল জানোয়ার, আলেম নামের কলঙ্ক। আসলে এরা শয়তানের নায়েব, নায়েবে শয়তান, তারা নায়েবে রাসূল না। দেখতে শুনতে যদিও মুসলমানের বেশভূষ, কিন্তু তারা আমার নবী সম্বন্ধে জানে না। আমার নবীর সমালোচনা করা নিজে বরবাদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে তারা বরবাদ করে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অর্থাৎ আমরা নবীর কোনো দোষ, আমগো নবী তো দূরের কথা, আমাদের নবী তো সকল নবীদেরই নবী, সেই নবীদেরও কোনো দোষ নাই। আল আম্বিয়াও মাসুমুন, সমস্ত নবীরাই নিষ্পাপ। আর নবী হওয়ার পূর্ব শর্তই হলো নিষ্পাপ হইতে হবে। যার দোষ আছে সে নবী হইতে পারবে না, ঠিক কিনা? এখন যে মালানা মৌলবীরা আমার নবীর সমালোচনা করে নবী কাউবাও, যেই নবীর আমার নবী সমালোচনা করে নবী নিরক্ষর, আমার নবীর নিয়ে যারা এই ধরনের অশ্লীল কথা বলে নবীজির মুখ মুবারকে দুর্গন্ধ কয়, যারা এত হেননিষ্ঠ নিম্ন ভাষাগুলো আমার নবীর সামনে ব্যবহার করে, এরা কি আসলে এখনো নবীর উম্মত হতে পারছে না শয়তানের উম্মত হইয়া রয়েছে? এরা শয়তানের অনুসারী, এরা আল্লাহ রসুলের অনুসারী নয়। এই দুশ্মনদের হাত থেকে আল্লাহ বিশ্ববাসী ইমানদার নরনারীদের ঈমান ও আকীদাকে হেফাজত করুক। সালাতুন নিয়াম সালামুন ইয়া হাবিবাল্লাহ। সার কথা হলো, তোমরা সঠিক মুসলমান না হইয়া মরো না। এর মানে আল্লাহ পাক যা আদেশ করেছে তা পরিপূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতে হবে, পরিপূর্ণাঙ্গভাবে তা আমলও করতে হবে, আর যা নিষেধ করেছে পরিপূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতে হবে এবং পরিপূর্ণাঙ্গভাবে এগুলা বর্জন করতে হবে। আর এগুলা করলেই আল্লাহ রাসূলের আইন সঠিকভাবে মানলেই মানুষটা প্রকৃত মুসলমান। এই মুসলমানের জন্যই আল্লাহ জান্নাতের সুব্যবস্থা রাখছে। জোরে জোরে বলুন মারহাবা।
এবার হাদিস শরীফে।